নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল রাখি পূর্ণিমার দিনে অবশ্যই করুন এই কাজ, এতে আপনাদের হবে অনেক ভালো এবং ভাইরা থাকবে সর্বদাই সুস্থ। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই কাজটি কি যা এই রাখি পূর্ণিমার দিন করা অত্যন্তই ভালো এবং ভাগ্যের উন্নতি হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাখি বন্ধন উৎসব। এই দিনে বোনেরা তাদের ভাইদের কবজিতে বা হাতে রাখি বেঁধে তাদের মিষ্টি খাওয়ায়। ভাই তার বোনকে রক্ষা করার প্রতিশ্রুতিও দিয়ে থাকেন। কিন্তু কখন কিভাবে দেখেছেন কেন, কিভাবে পালন করবেন এবং কবে পড়েছে এই রাখি পূর্ণিমা, আসুন বিস্তারিত এবার জেনে নেব। বন্ধুরা, রাখি পূর্ণিমা পড়েছে দু হাজার পঁচিশে। প্রতি বছর শ্রাবণী পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন পালিত হয়। সেই কারণে শ্রাবণী পূর্ণিমাকে রাখি পূর্ণিমাও বলা হয়ে থাকে। এবছর রাখি পূর্ণিমা পড়েছে আগামী আটই আগস্ট দুপুর দুটো বেজে বারো মিনিটে পূর্ণিমা শুরু হবে এবং পূর্ণিমা চলবে নয়ই আগস্ট দুপুর একটা বেজে একুশ মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে নয়ই আগস্ট শনিবার পালিত হবে রাখি বন্ধন। এই দিনে ভাইদের হাতে রাখি বেঁধে দেবেন প্রত্যেকটা বোনেরা। বন্ধুরা, এই পবিত্র তিথিতে কিছু নিয়ম মেনে যদি রাখি পরানো হয় তাহলে ভাইয়ের সৌভাগ্য বৃদ্ধি পেতে খুব বেশি সময় লাগবে না। আসুন এবার জেনে নিই সেই কাজ বা সেই নিয়ম। এক নম্বর, রাখি পূর্ণিমার দিন রাখি পরানোর উদ্দেশ্যে যে রাখি আনা হয় তার রং যেন লাল হয়, অবশ্যই করে সেদিকে খেয়াল রাখবেন। কোনো রকম কালো রঙের ছোঁয়া রয়েছে বা কালো রং রয়েছে এমন রাখি আপনারা কিন্তু একেবারেই কিনতে যাবেন না। রাখিটি কিনে এনে তা অবশ্যই আপনারা প্রথমে কিছুক্ষণ বাড়ির ইষ্ট দেবতার চরণে রেখে দেবেন।
তারপর সেই রাখিগুলি ভাইদের হাতে আপনাদেরকে বাঁধা উচিত। বন্ধুরা, আপনারা যদি রাখিগুলি ভাইদের হাতে বাঁধার আগে আপনাদের ইষ্ট দেবতার চরণে রাখেন, এতে কিন্তু সকল ইষ্ট দেবতার আশীর্বাদ অবশ্যই পাবেন। তাই এই কাজটি করতে কিন্তু একেবারেই আপনারা ভুলবেন না। এতে ভাইয়েরা সারা জীবন সর্বদাই সুস্থ থাকবে। এবার জেনে নেব দুই নম্বর, রাখি পরানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ভাইয়ের মুখ যেন পূর্ব বা উত্তর দিকে হয়, দক্ষিণ বা পশ্চিম দিকে হলে হবে না। আপনারা এমনভাবে ভাইদেরকে বসাবেন মুখটা যেন পূর্ব দিকে থাকে বা উত্তর দিকে। এদিকে মুখ করে ভাইদের বসা অত্যন্তই ভালো, এতে কিন্তু কোনো রকম অমঙ্গল হয় না। তাই অবশ্যই যখন আপনারা রাখি নিয়ে বাঁধতে যাবেন, ভাইদেরকে বলবেন, আপনাদের ভাইদেরকে বলবেন অবশ্যই করে মুখটা উত্তর দিক বা পূর্ব দিকে করে বসতে। এরপর আপনারা রাখিগুলি অবশ্যই বাঁধবেন। বন্ধুরা, এবার জেনে নেব এই শুভক্ষণে রাখি পরানোর সময় এই মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। শুধু যে মাত্র রাখিটি নিয়ে পরিয়ে দিলে হবে না, রাখি বাঁধার সময় রয়েছে মন্ত্র, এটা বলা অবশ্যই দরকার। বন্ধুরা, মন্ত্রটি হলো যেন বন্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেন তাং প্রতিবন্দামি রক্ষমাচল মাচল। এই কথাটি বা এই মন্ত্রটি অবশ্যই আপনারা বলবেন। তারপর আপনাদের ভাইদের হাতে রাখি অবশ্যই বাঁধবেন। রাখি পরানোর সময় রাখির মঙ্গল থালা নিতে হবে। আপনাদের ঠাকুর ঘরে যে থালা রয়েছে বা যে পাত্র রয়েছে, পিতল হোক বা তামার হোক, যা রয়েছে সেই পাত্রটি নেবেন। এরপর সেই পাত্রর মধ্যে বিশেষ কয়েকটি জিনিস আপনাদেরকে রাখতে হবে। জ্বলন্ত প্রদীপ অবশ্যই সেই থালির মধ্যে রাখবেন বা থালার মধ্যে রাখবেন। এরপর রাখবেন কুমকুম, মানে সিঁদুর। বন্ধুরা, যে কোনো একটি পাত্র করে গুলে নিয়ে রাখতে পারেন বা যে কোনো একটি জিনিসের সাহায্যে আপনারা বেশ কিছুটা কুমকুম নিয়ে নেবেন এবং তারপর নিয়ে নিতে হবে চন্দন। এই তিনটি জিনিস যেন রাখির মঙ্গল থালায় অবশ্যই থাকে। এগুলি ছাড়া কিন্তু রাখি বাঁধা বা রাখি পূর্ণিমা একেবারেই অচল হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই করে এগুলি রাখবেন। এই উৎসবে কোনোভাবেই কালো কোনো জিনিস উপহার দিতে নেই। অনেকেই আছেন রাখি বেঁধে ভাইদেরকে নানান জিনিস উপহার দেন, কেউ বা জামা, কেউ বা ভাইদের ইচ্ছা মতো জিনিস দেন।
যাই দেবেন আপনারা শুধুমাত্র কালো রংটা এড়িয়ে চলবেন, কারণ এই সময় কালো রং বলা হয় অশুভর লক্ষণ। তাই একেবারেই কালো রঙের জামা বা কালো রঙের কোনো উপহার নেবেন না। বন্ধুরা, শুধু যে মাত্র উপহার তা কিন্তু নয়, আপনারা উপহারের পাশাপাশি ভাইদের জন্য যে মিষ্টি নিয়ে যাবেন সেই মিষ্টি যেন কোনো কালো রঙের না হয়। বাজারে মিষ্টির দোকানে নানান ধরনের মিষ্টি পাওয়া যায়। অনেক মিষ্টির রং কালো থাকে বা অনেক মিষ্টি কিছুটা হলেও কালোর ছোঁয়া থাকে। এমন দেখে মিষ্টি নিতে যাবেন না। আপনারা লাল বা লাড্ডু নিতে পারেন, বা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাদা রঙের, লাল রঙের নানান মিষ্টি অবশ্যই নিতে পারেন এবং সেগুলি নিয়ে গিয়ে আপনারা অবশ্যই রাখি বাঁধার পরে মিষ্টি মুখ করাবেন। বন্ধুরা, রাখি পরানোর সময় কোনো রকম নোনতা খাবার কিন্তু খেতে নেই। আপনারা হয়তো ভাবছেন কোনো রকম নোনতা খাবার নিয়ে যাবেন, কিন্তু রাখি বাঁধার সময় বা রাখি পরানোর সময় কোনো নোনতা খাবার একেবারেই খাবেন না। যতটা সম্ভব মিষ্টি খাবার খাওয়ার চেষ্টা করবেন বা মিষ্টি খাবার দেবেন ভাইদের। শুধু ভাইরা খাবে তা নয়, ভাইদের পাশাপাশি আপনারাও অবশ্যই মিষ্টি খাবার খাবেন। এবং বন্ধুরা, এই রাখি পূর্ণিমার পূর্ণ দিনে আপনারা কিন্তু বাড়িতে নিরামিষ আহার করতে একেবারেই ভুলবেন না। এই সময় নিরামিষ আহার করা অত্যন্তই ভালো। ভাইদের জন্য যে রাখি এবং মিষ্টি নিয়ে যাবেন তা প্রথমেই আপনারা সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে যাবেন এবং ঠাকুরের ভোগে সেই মিষ্টি অবশ্যই দেবেন এবং রাখিগুলি চরণে রাখবেন। এরপর পূজা সম্পূর্ণ করে সেই রাখি এবং প্রসাদী মিষ্টি নিয়ে আপনারা ভাইদের হাতে রাখি পরাবেন এবং প্রসাদী মিষ্টি অবশ্যই গ্রহণ করাবেন। এতে অবশ্যই ভাইদের মঙ্গল হবে। এবং নয় আগস্ট অর্থাৎ বন্ধুরা কালকের দিন একটি শুভ সময় রয়েছে। যদি আপনারা এই শুভ সময়ে রাখি বাঁধেন তা কিন্তু অত্যন্তই ভালো। কি সেই শুভ সময় চলুন জেনে নিই। নয় আগস্ট সকাল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে দুপুর একটা বেজে আঠাশ মিনিটের মধ্যে আপনাদেরকে রাখি বাঁধতে হবে। তার মধ্যে থেকে আরও একটি সময় রয়েছে যেটা অত্যন্তই ভালো। সেই সময়টা হলো বন্ধুরা দুপুর বারোটা থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত অভিজিত মুহূর্ত।
বলা হয় এই সময়ের মধ্যে রাখি পরানো বিশেষভাবে শুভ। তাই আপনারা সকলেই কিন্তু দুপুর বারোটা থেকে বারোটা তিপ্পান্ন মিনিটের মধ্যে বা পর্যন্ত আপনারা রাখি বাঁধা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম এবং আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে একবার ভালোবেসে জানাতে চাই হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।